নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব sbi infrastructure fund নিয়ে, আর এটি একটি lump sum mutual fund plan. আচ্ছা, এবার বিষয় হলো লামসাম কি? তো লামসাম ইনভেস্টমেন্ট হচ্ছে এখানে একবারই একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়, মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট প্ল্যান, ঠিক যেমন ফিক্সড ডিপোজিটে করা হয়ে থাকে। কিন্তু ফিক্সড ডিপোজিটের থেকে অনেক অনেক গুণে বেশি রেট পাওয়া যায় লামসাম mutual fund প্ল্যানে। এসবিআই ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের রিপোর্ট বলছে, আজ থেকে 3 বছর আগে যদি কেউ এই ফান্ডে 50,000 টাকা লামসাম ডিপোজিট করত, তাহলে 3 বছরে সেই 50,000 1,13,000 টাকায় পরিণত হতো। তবে এই বিষয়টিও মাথায় রাখতে হবে, ফিক্সড ডিপোজিটের রিটার্ন কম হলেও রিস্ক থাকে না, কিন্তু মিউচুয়াল ফান্ডে থাকে অনেক রিস্ক, কারণ এটি সম্পূর্ণ শেয়ার মার্কেটের সাথে যুক্ত। তবে হ্যাঁ, রিস্ক যত বড় সেই রিস্কের ফলাফল অনেক বড় হয়ে থাকে। তবে এমনটা নয় যে আপনার কাছে যত টাকা আছে তা সম্পূর্ণ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, আর এমনটা ভুল করেও করবেন না। যেমন এখানে বড় ফল পাবেন, তেমন বড় ধরনের ক্ষতিও হতে পারে। তবে আজকে যে ইনফ্রাস্ট্রাকচার ফান্ড নিয়ে আলোচনা করব তা এসবিআইয়ের সমস্ত মিউচুয়াল ফান্ডকে এক বছরের মধ্যে পিছনে ছেড়ে দিয়েছে, আর এটি বর্তমানে এসবিআইয়ের টপ পারফর্মিং ফান্ড। আজকের ভিডিওতে দেখে নেব এই ফান্ডে 50,000 1 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করলে কত টাকা পাওয়া যাবে। তার আগে এই ফান্ডের ডিটেলস আলোচনা করব, যেমন এই ফান্ড আপনার টাকাকে কোথায় ইনভেস্ট করে, এই অবধি কত টাকা রিটার্ন দিয়েছে, পরবর্তীতে কত টাকা রিটার্ন দিবে, এই ফান্ডের রিস্ক কেমন আছে, সমস্ত কিছু আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও একটি বিষয়, শুধুমাত্র এই ভিডিওটি দেখে বা ইউটিউবে অন্য কোনো ভিডিও দেখে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করার আগে এক্সপার্টদের পরামর্শ অবশ্যই নিন, কারণ আপনার টাকা অনেক অনেক মূল্যবান। প্রথমে দেখে নিব sbi infrastructure fund কি।
বন্ধুরা, 2014-র পর ভারতবর্ষে ইনফ্রাস্ট্রাকচারের অনেক গ্রোথ এসেছে। কারেন্ট গভর্নমেন্ট 9 বছরে ইনফ্রাস্ট্রাকচারের দিকে অনেক মনোনিবেশ করেছেন, যেমন রোড থেকে শুরু করে রেলওয়ে। তো যখন ইনফ্রাস্ট্রাকচারের গ্রোথ হবে তখন ইনফ্রাস্ট্রাকচার মিউচুয়াল ফান্ডেরও গ্রোথ হবে। তো SBI infrastructure fund আপনার টাকাকে সেই সমস্ত জায়গায় ইনভেস্ট করে যা ইনফ্রাস্ট্রাকচারের সেক্টরে রয়েছে। For example, cement company, construction company, heavy equipment company যা কনস্ট্রাকশনের কাজে আসে, এনার্জি সেক্টর, এই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করে থাকে। এই ফান্ডটি শুরু হয়েছে 2007-এ, মানে এটি 16 বছরের পুরনো ফান্ড। আর এই ফান্ডটির অ্যাসেট সাইজ 1209 কোটি টাকা। এই ফান্ডে আপনি মিনিমাম 5000 টাকা ডিপোজিট করতে পারবেন এবং ম্যাক্সিমাম নো লিমিট। এবার যদি আপনি sip করতে চান, মানে প্রতি মাসে ডিপোজিট করতে চান, তাহলে মিনিমাম 500 টাকা দিয়ে sip করতে পারবেন প্রতি মাসে। এবার দেখে নেব রিটার্ন, মানে এই ফান্ডটি গত 1 বছর, 3 বছর বা 5 বছরে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। গত এক বছরে এই ফান্ডটি 27.76% রিটার্ন দিয়েছে। গত 3 বছরে এই ফান্ড 31.26% রিটার্ন দিয়েছে এবং 5 বছরের রিটার্ন দিয়েছে 18%-এর মতো। তো চলুন এখন চলে যাই মিউচুয়াল ফান্ড ক্যালকুলেটারে, যেখানে দেখে নেব কত টাকা ইনভেস্ট করলে কত বছরে কত টাকা পাওয়া যাবে। এবার এখানে রেট নিয়ে নেব 18%, কারণ এই রেট কম বেশি হতে থাকে, তাই এভারেজ 18% রিটার্নই ক্যালকুলেশন করব। এবার যদি আপনি 50,000 টাকা লামসাম ডিপোজিট করেন 10 বছরের জন্য, 18% রেট হিসেবে পাবেন এস্টিমেট রিটার্ন 2,11,692 টাকা, টোটাল ভ্যালু 2,61,692 টাকা। এবার যদি 20 বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে এস্টিমেট রিটার্ন আসবে 13,19,652 টাকা, টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 13,69,652 টাকা। এবার যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন 10 বছরের জন্য, তাহলে এস্টিমেট রিটার্ন আসবে 4,23,384 টাকা, টোটাল ভ্যালু 5,23,384 টাকা।
এই 1 লক্ষ টাকা যদি 20 বছরের জন্য রাখা যায়, তাহলে এস্টিমেট রিটার্ন আসবে 26,39,303 টাকা। টোটাল ভ্যালু 27,39,303 টাকা। এবার দেখে নেব অ্যাসেট অ্যালোকেশন, আপনার টাকা কোথায় ইনভেস্ট করা হয়। তো এখানে 95% ইকুইটিতে ইনভেস্ট করা হয়, বাকি 5% আদার্সে, কারণ এটি একটি equity active fund. Sector allocation মানে আপনার টাকা কি কি সেক্টরে ইনভেস্ট করে। কনস্ট্রাকশন কোম্পানিতে 15.44%, মেটেরিয়ালসে 14.19%, ক্যাপিটাল গুডস কোম্পানিতে 13.35%, এনার্জি সেক্টরে 11.68%, মেটালস অ্যান্ড মাইনিং কোম্পানিতে 11.44% এবং আদার্সে 33.90%। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা এসবিআই এর mutual fund lump sum SBI ইনফ্রাস্ট্রাকচারের বিস্তারিত আলোচনা। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।